বন্ধুরা, রেডি হয়ে গেছে চিংড়ি মাছের দুধ বড়া। দিয়ে দেবো একটু গরম মশলা। বন্ধুরা, রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছের দুধ বড়া একদম রেডি। আমি এবার ভাত খেয়ে নেব। একদম গরম গরম। চলে আসেন, আমরা একসাথে ভাত খাই গরম গরম চিংড়ি মাছের দুধ বড়া দিয়া। বন্ধুরা, খুবই সুস্বাদু হয়েছে চিংড়ি মাছের একটা সেন্ট, সাথে নারকেলের দুধের সেন্ট, খুবই মজা হয়েছে বন্ধুরা। বন্ধুরা আসেন আমরা খাই নিই। বাড়িতে এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, অবশ্যই খেয়ে দেখবেন কেমন হয়েছে রান্না, আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি এখন খোসা ছাড়িয়ে নেব। এভাবে সবগুলো মাছের খোসা ছাড়িয়ে নেব, মাছের মাথাটাও আলাদা করে নেব। বন্ধুরা, মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, খোসা ছাড়াইয়ে মাথাও বাদ দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, চিংড়ি মাছগুলো এই যে বেটে নিয়েছি, দিয়ে দেবো লবণ, হলুদ, ধনের পাতা কুচি। মাছটা আমি ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে। আমি এখানে দশ মিনিট এভাবে ম্যারিনেট করে রেখে দেবো। বন্ধুরা, দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটুখানি কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো এক টুকরো দারচিনি, একটা এলাচ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, জিরের গুঁড়ি দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ি, পরিমাণ মতো হলুদ, এক চামচ মরিচের গুঁড়ি, লবণ, আদা রসুন বাটা। মশলা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি নারকেলের দুধ। মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন তেল এখন উপরে উঠে আসছে। বাকি নারকেলের দুধটা দিয়ে দেবো। এখানে কোনো পানি অ্যাড করব না। ফুটিয়ে ওঠা পর্যন্ত আপনার আমরা অপেক্ষা করব। বন্ধুরা, ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এবার বড় আকারে দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এবার নাড়িয়ে ভালোভাবে একটু মিলিয়ে দেবো।